আপনি কি বাংলাদেশের সিটিজেন না অন্য দেশের সিটিজেনশিপও আপনার আছে?
ভাই
কাইল বলিয়েন অন কষ্ট করি লাভ নাই, কিল্লাই বলছি জানেননি? আপনার গায়ের কালার যেরম করি দলার দিকে রওনা দিছে, আপনারা তো শান্তি চুক্তিতে কামে লাগবে। হাসিয়েন না, কিল্লাই বলছি জানেননি? আপনার গায়ের কালার আর টুপির কালার তো মিলে যাইব। শান্তি চুক্তিতে সাদা পতাকা লাগে না, আপনারা পতাকা হিসেবে লটকাই দিয়ে।
ভাই কি আমার লাগে?
কাইল বলিয়েন, কাইল বলিয়েন, কষ্ট করি কোনো লাভ নাই। সারা রাত্রির ধরি আপনি কথা মুখস্থ করিয়ে রেখেন, কাইল দুম করি বলি ফেলাইবেন। অন মূল কথায় চলি আসি। আও যে সাবান বাবদ যে পরিমাণ টাকা বাজেট হয়, আর তো মনে হয় না তার ফর্টি পার্সেন্ট আপনি ব্যয় করেন, আর বাকি সিক্সটি পার্সেন্ট দিয়ে আপনি কি বাতের লগে মূলা হিসেবে খাই ফেলান না গ্রামে সাবানের দোকান দিছেন আপনি না জানেন?
ভাই আপনি আমার লাগে?
বললাম তো কাইল বলিয়েন, কাইল বলিয়েন আপনি, এই মিলে তো চলতো না। অনাই গোসল করিয়েন, আপনি কি করবেন?
ভাইয়ের কি সাবান লাগবো?
দি ফেলান।
কোনটা
গোসল করানোর লাই তো কাপড় কাচা সাবানাই নিয়ম না।
সাবান আছে?
জি কাইল বলিয়েন, কাইল বলিয়েন, অন দি ফেলাম খালি।
দিতাছি।
ভালো হয়েছে।
চা মজা হয়েছে না?
হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে চা, ভালো।
হ্যাঁ, আপনি কি গল্প লিখতেছেন?
চেষ্টা করতেছি আর কি। কিছু বলবেন? কিছু বলবেন?
তেষ্টা পায়।
না না না, আপনি কিছু বলবেন আমারে?
ও ভাইজান, ওই যে গল্পের ভিতরে একটা চরিত্র দেখা যায় না, কল আসছে
না বাদ দেন। কিরকম?
যে একটা লোক সাবিহা নামের একটা মেয়েকে ভালোবাসে, মানে খুব অসম্ভব ভালোবাসে, মানে সেই মেয়েটার ছাড়া সে কিচ্ছু বোঝে না, কিন্তু ওই ছেলেটা কানে শোনে না।
হুম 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 এইটা তো, এটা আমি পরে পরে এই জায়গায় ঢুকাই দিব না, এটার মধ্যে পরে ঢুকাই দিব না, ঠিক আছে? হ্যাঁ।
তারপরে ধরেন আরো লিখলেন যে ওই লোকটা ওই সাবিহার জন্যে সতেরো বার বিষ খাইছে কিন্তু মরে নাই।
কতবার খাইছে?
সতেরো বার, সতেরো বার বিষ।
আচ্ছা, এটা এইটা গাঁজা খড়ি হয়ে গেল না?
গাঁজা কে খায়?
না না, গাঁজা খায় না, আমি বলতেছি যে আপনার আপনার গল্প গাঁজা খড়ি হয়ে গেল না, বিষয়টা গাঁজা খড়ি একটু বেশি হয়ে গেল না, সেইটা বললাম আর কি।
ভাইজান, আপনি কি জানেন যে যারা কানে শুনে না তাদের তো অসুবিধা আছে, তাই না?
হুম, হ্যাঁ,
আছে না? যেমন আপনি আমার কথা বলতেছেন, আমি কানে শুনি কম, শুনতে পাইতেছি না, জোরে বলতেছে, অনেক কথা শুনি না, এটা আমার জন্য একটা বিরাট কি সমস্যা। কিন্তু একটা বিরাট সুবিধা আছে, সেটা জানেন?
সুবিধা কিরকম?
হুম, এই ধরেন, এই যে দুনিয়াতে এত কান্না, এত আর্তনাদ, এত দুঃখ, এত কষ্ট, রাস্তাঘাটে চিৎকার, গরিবের অসহায়ত্ব, কান্নাকাটি, এগুলো কিন্তু আমি কিচ্ছু শুনি না। আপনারা এগুলো শুনেন, শুনে কষ্ট পান, কিন্তু আমার মধ্যে কিন্তু কোনো কষ্ট নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আমি কিচ্ছু শুনি না, আমার কষ্ট লাগে না। ঠিক না ভাইজান?